নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই এক নম্বর কাড়া কাশীনাথ বাবু কাছে আমরা পেয়ে গেছি লড়াইয়ের পর। কাড়াটা এখানে কিন্তু পরাজিত হয়েছে। তো আপনারা ভিডিও দেখিয়েছেন অবশ্যই যে লড়াইটা সম্পূর্ণটাই এবং আসরও লড়াই হয়েছে এবং কাদা খেতেও থাসাথাসি লড়াই হয়েছে। তো সেই তারই পরিপ্রেক্ষিতে এনার মুখ থেকে দু চার কথা শুনে নেবো যে এখন কাড়াটা বর্তমানে সুস্থতা কেমন আছে এবং এর পরবর্তীকালে কাড়াটা ইনি কীরকমভাবে খেলতে চাইছেন এবং কীরকমভাবে আসরটা হয়েছিল একবার গেছে পেটে, সেই সম্পর্কে আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে তুলে ধরছি। তো বলছি নমস্কার, এখন বলুন বর্তমানে কেমন আছে?
নমস্কার। মোটামুটি ভালো।
আপনার নাম পরিচয়টা দর্শকদেরকে বলবেন।
আমার নাম হচ্ছে কাশীনাথ সহিষ, গ্রাম জোর গ্রাম জোরগোড়া, থানা বড়, জেলা পুরুলিয়া।
হুম, তো বলছিলাম এখানে তো আপনার কাড়াটা বড় ছিল লঙ্কাতে, এটা প্রাইস কত ছিল?
বড় ছিল, হ্যাঁ। একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা। তো এখানে দেখা গেল যে আসরে যখন ছাড়ার পরে লড়াইটা মানে কতক্ষণ পর্যন্ত আসরটা লাগিয়েছিল?
হ্যাঁ, মোটামুটি আধা ঘন্টা মতো।
আধা ঘন্টা মতো।
হুম।
আর এখানে যে একবার গেছে পেটা হয়ে গেল, দু ঘোরাঘুরিটা কি সিস্টেমটা হয়েছিল?
ওরা মানে পালাই যায় অন্য খাতে আর লাগিয়েছিল বোয়ালে
আসরে তো একবার কেন ঘোরাঘুরি,
ঘুরেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে লাগিয়ে গেল। ও আরো তো ঘুরেছিল, তাই পালার পর ঘুরে আর লাগিয়েছে।
কাড়াটা বড় হচ্ছে, দাঁড়াতে পারছে না।
কাটাটা বড় বড় হচ্ছে বড়।
তাহলে মোট কথা এখন আপনার তো মানে হাতটা যেটা আপনাকে তখন স্বীকার করতে হয়েছিল,
হার হারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হার হার হার
মানে আসরে তাহলে কি আপনি স্বীকার করে নিয়েছিলেন?
হ্যাঁ, আসরে আসরে হার আসরে শিখে।
আসরে, হ্যাঁ আসরে, হ্যাঁ
মানে আসরে স্বীকার করে নিয়েছিলেন কি যে
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরাজয়, হ্যাঁ হ্যাঁ,
আমার কাড়া এই পরাজয়, এবং কাদা খেতে যেটা লাগা ওইখানে হয়েছিল ওখানে তো অনেক আরো লাগিয়েছে।
অনেকক্ষণ, বহুতক্ষণ, এক ঘন্টা দেয়।
ওখানে এক ঘন্টা
তো কাড়াটা মানে কিরকম বুঝতে পারলেন যে পরাজয়টা আমরা স্বীকার করলে, মানে কারণটা কি?
কারণ দেখো, পরের সীমা হলো, বলটা বেশি হলো, সঙ্গে কাজ হচ্ছে না, মাথাটা আর বড় মাথা হচ্ছে,
মানে যদি জড়ো জড়ো হয়ে যেত তাহলে মনে হয় আরো দুর্দান্ত লড়াই দেখা যেত।
জড়া জড়া হলে তো যা হইতে হইতে আর কি বল।
আর আর কাদা ক্ষেত্রে যা লাগলো আপনি কাদাতে লেওয়া তোয়া নিয়ে গেছিলেন নাকি?
হ্যাঁ,
কাদা ক্ষেত্রে নদীটাকে ধোয়াতে লিখতেন নাকি?
না না, হ্যাঁ, ওইদিকেই থাকতে পারো, ওইদিকে,
ওদিকে থাকতো কি,
ওই হ্যাঁ, ওদিন
হ্যাঁ,
সেই জন্য ওইখানে লাগিয়েছিল কি?
আসা
সারাই ঘুরে বলতে কাড়া।
তো আসর একবার দেখা গেল, আসরে ধরো লাগালেন, তারপরে আসরে একবার ফরকে ফারকে আরো ঘুরে আসরে লাগলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে লাগলে। হ্যাঁ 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 হ্যাঁ
পাঁচটা ঠেলা নিল কি? তারপরে ওথার থেকে আরো পালায় একেবারে মোটামুটি পাঁচ সাত কিলোমিটার হবে আশা করি, পাঁচ সাত কিলোমিটার তাড়লেও আপনার কাড়াটাকে ওইখানে এসে ঘুরে অর্জুন তোলা লাগিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে লাগে গেল।
পরে ওইখানেও আবারও মনে হয় আধা ঘন্টা লাগিয়েছে কাড়াটা,
হ্যাঁ, এক এক ঘন্টা, এক ঘন্টা পাকা।
হ্যাঁ, এক ঘন্টা পাকা,
এক ঘন্টা,
হ্যাঁ
এক ঘন্টা পাকা।
তাহলে এক ঘন্টা ত্রিশ মিনিট ধরে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
এর পর ওইখান থেকে পালাই নাকি আরো মানে
আরো ঘুরে আরো লাগে ঘুরে ঘুরে আরো ঘুরেছিল
আরো ঘুরছে।
মানে সেই এই যেটা রোডটা, যে রোডটার বাইরে আরো ঘুরেছিল,
লাগার জন্য ওই নিচটায় নদী কলটায়।
ওই আরো ঘুরেছিল নাকি?
হ্যাঁ, মানে পালাছে, আবার ঘুরে দৌড়ে যাচ্ছে,
হ্যাঁ, আরো ঘুরেছিল। হ্যাঁ, তখন আরো ঘুরে নিল।
মানে ওইখানে যদি আর না ওরা ঘুরে তাহলে ঘুরে লেগে যেত,
হ্যাঁ হ্যাঁ, ঘুরে লেগেছে।
ঘুরে আরো
মানে এবার ঠকিয়েছিল সেই হিসাবে কিন্তু ঘুরাতে পারলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম,
তো ইয়ার পর কি পরিকল্পনা আছে? কাড়াটা এখন গায়ে খেলবেন কি?
এখন খেলা যদি দেখায় সুস্থ হোক, মারধর হয় না তো একটু বলটা তো হাঁটলো না।
মানে যেটা নিজের উপর ভরসা ছিল, মানে আর পানু সিংয়ের আসরের পরে এই আপনার দ্বিতীয়বার লড়াই হলো কি?
হ্যাঁ হ্যাঁ, তারপরে আরো দেখি কিছুদিন। হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়বার। হ্যাঁ,
অনেক জায়গায় তো নামও দিয়েছিলেন, সেখানে জড়ো পালেন নাই আপনি।
না না না, ওদের কোথাও চলো।
আপনি তো বলেছিলেন ভাই ধরুন দেড় ঘন্টা লোকের সীমে এসে খেলা দেখাইলো, সারাই যদি আপনার জড় যদি এরকমই খেলা দেখাতে এবং মানটাও বোঝায় এরকম সমস্ত আসরের কি চেষ্টা রাখছেন এর পরবর্তীকালে গ্রামে নয়তো কি আরো যদি কেউ আধার কার্ড মানে কাড়াই কথা বলবে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম খেলা, হ্যাঁ, এরকমই খেলা থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাক না। হ্যাঁ হ্যাঁ, কাড়াই কথা বলবে।
এখন মানে কমিটি যেভাবে আপনার সাপোর্টটা করলো, তো কমিটির সম্বন্ধে দুজের কথা বলুন।
কমিটি খুবই ভালো, ওটার আনন্দ দিয়েছে সবাইকে, দর্শককে। লড়াই তো দেখাইছে, দুটার তো একটা পরাজয় হবে কি তবে আর কি।
একদম একদম, মানে
সবাই যদি বলে যে জয় হবো তাহলে কি হবে, চলবে?
ঠিক ঠিক ঠিক। আর এই যে আপনার বিপক্ষ কাড়া মালিক যারা ধরুন প্রাইজ নিয়ে গেলো, ওনাদেরকে কিরকম ভাবে ওনারাও খেলাইছে?
খুব ভালো, খুব ভালো,
মানে দুরকম ভাবে
হ্যাঁ খুব ভালো, কোনো
ভালো লাগবে, দুটা নাই বলবো না।
মানে কোনো এখানে না না বলি পরে লাগলে ওনারা কিছু বলতেছিল না ছাড়ান ব্যাপারে, ওনারা বলছে লাগুক যতক্ষণ
অসুবিধা নাই। না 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 কোনো নাই।
আমরা তো আগে হার শিকার হয়ে গেছি।
লাগবে কি।
হ্যাঁ, আমরা কাড়া আমার যখন রোগদার লেগেছে তখন তো হাসি শিকার, ওরা ঘোরাতে পারলে তো ওই জন্য লেগে নদী নদী ধারে যাই লাগিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আসলে তো অতগুলো ভলেন্টিয়ার ছিল এবং ওনাদের ছিল, ওনারা কেন ঘুরে পেল না?
ওই মুহূর্তে ঘোরা যাবে না।
ওই মুহূর্তে ঘুরাতে মানে আর তখন মৌসুমটা ছিল কাড়ার কি এক ঘন্টা না লাগলে মনে হয় কাড়া থকবে না কোথাও।
না তো অত স্পিডে কাড়া ঘোরা যাবে না।
না।
তো দর্শক বন্ধুরা, আর ভিডিওটা আমি বিশেষ লম্বা করছি না, চলুন কাশীনাথ বাবুর কাড়া দিয়ে আমি উপস্থাপন করছি। দেখুন এখন মানে কিরকম আর কি আঘাত টাঘাত পাইছে সেগুলো ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে থাকুন, এবং কাড়াটি আরো যদি আপনারা লড়াই দেখতে চান তো কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, নমস্কার। এইদিকেই তো ঘাটেছিল আর দৌড়ি ভাই কি আর ধরাধরি করলে ইউটিউব করবো না।
তার মা কত তাকে আদর করে, তাকে কোলে তুলে নেয়, তাকে বুকে নিয়ে নেয়, তাকে ঘুম পাড়ানি গান শুনিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেয়। মা, তুমি আমায় আদর করবে না, মা, তুমি আমায় কোলে নেবে না, মা, তুমি আমায় বুকে নেবে না।
দেখতে মানে কাড়া লড়াই সেটাও নাই করছি তুই নিয়ে আলে
আরে পুত্র আমার,
হুম ওইটাই তো ছোট হয়েছে না বলো তাছাড়া লম্বা চড়া কোনো ধার নাই। হ্যাঁ, হাত তো আরো ঘুরে লাগতেছিল, আরো ঘুরে লাগতেছিল, ঘুরে ঘুরে ছিল, ঘুরাইলো বলে না।
আর পোয়ালে চাবিটা দিয়ে।
সেরকম অতটা ইহা নাই।
না গালি না কাড়া ঘুরিয়ে লাগতেছিল চড় হার কি মানেছে কাড়া, ওর বলটা বেশি হলো।
আমি তো দেখলি হ্যাঁ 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 হাত পারল না, উঁচু বড় ঝাল ঝুল গোটা বেশি না ওরা পাইব না, ঘুরিয়ে লাগতো, ঘুরিয়ে ওখানে ঘুরে না ঘুরে লাগা পালা দেখবা যদি বোঝা দাঁড়াইছিল অনেক অনেক বেশি।
হ্যাঁ ঘুরিয়েছিল না, বলটা বেশি আছে। হ্যাঁ চল।
চল। তো।